Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির আসাম থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আজ আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ না আমি ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি, তবে বাগান থেকে শুরু করেছি। অ্যাকচুয়ালি আমার এই যে গার্ডেন, মিনি গার্ডেনটা থেকে শুরু করে দিয়েছি। আমি না আজ ভাবছি সকাল সকাল রৌদ্র ওঠার আগে কিংবা একটা মানে গাছগুলো যদি লাগানো যায় তাহলে কিন্তু ভালো হয়। তো তাই ভাবছি এখন লাগাইয়ে দেই। তো এখানে দেখতে পারছেন আমার কয়েকটা মানে চারা ছিল, মানে এই যে মিষ্টি কুমড়োর চারা। তো ওগুলো না আমি একটা মটরের গাছের তলেই মানে থুয়ে মানে গুটি ফেলাইছিলাম আর কি, তো চারা হয়েছে। তো এখন ভাবছি জায়গা তো নাই ওরকম মানে লাগানোর জন্য, তো ভাবছি এই জায়গাটাতে সুন্দর করে লাগাইয়ে দেই। তো আমার যেগুলো ইয়ে ছিল আর কি, কিচেন কম্পোস্ট আছিল, তো ওগুলো আমি এই যে ব্লু কালারের এই যে ফিল্টার, ভাঙা ফিল্টার আর কি, ওটার ভিতরে রাখছিলাম। তারপর বস্তাটার নিচে কম্পোস্টগুলো দেওয়ার পর উপরে না আমি 2 লেয়ার মাটি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখেন টমাটোরের গাছের নিচে যে আমি বলছিলাম, ওখানে এমনি রাখিয়ে দিয়েছিলাম আর কি, যদি হয় হবে আর যদি না হয় নাই আর। তো ওরকম করে রাখছি, দেখছি যতগুলো গুটি ওখানে আমি রাখছিলাম সবটি সুন্দর করে জ্বালায় উঠছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বলছি আর। তো এখন আমি এগুলো না ভাবছি ভালো করে লাগাইয়ে দেই। তো বস্তাটার মাঝে এই লাগাই দিব, একদম আমি উপরেই রাখছিলাম গুটিগুলো, কিন্তু সুন্দর করে চারাগুলো হয়ে গিয়েছে। তো এটা যদি লাগানো হয় তাহলে কীরকম জানি হবে আমি জানি না, তবে আমি যেহেতু ওরকম ভালো মাটি নাই, যার জন্য আমি এই বস্তাটাতে সুন্দর করে ভার্মি কম্পোস্ট প্লাস এই যে যেগুলো সরি কিচেন কম্পোস্ট প্লাস আমার এই যেগুলো মানে এই যে পচা পাতা চাতা আর কি, এগুলো দিয়ে মাটি দিয়ে ভালো করে লাগাই দিলাম। আর দুটা রাইখে দিছি ও পাশে বাড়ির পিছনে লাগাই দিব বলে। আর এখানে না আমি ওই যে টমেটোর গাছের তলে কিন্তু খুব সুন্দর সার মাটি, তো ওখান থেকে অল্প মাটি নিয়ে দিছি। আর এটা হলো আমার একটা পুঁই শাকের গাছ, তো ওই গাছের আগটা না আমি ভাঙিয়ে দিলাম। আমি একটা ব্লগের, একটা আপুর ব্লগে আর কি দেখছিলাম, বা আপুটাই বলছিল পুঁই শাকের বলে ওই যে আগটা ভাঙিয়ে দিলে সুন্দর জুপুহা হয়, মানে অনেক কয়েকটা ডাল বাড়ায়, ওখান থেকে বলে গাছটা অনেক বড় হয়ে যায়। তাই আর কি এই যে সুন্দর করে ভাঙে আর টমেটোর গাছের নিচে থেকে একটু মাটি নিয়ে এখানে দিলাম উপরে। বৃষ্টির জন্য না ঘাস হয়েছিল, তো কয়েকটাই ঘাস ছিল, তো ওগুলো আমি উঠায় এই যে দেখেন সুন্দর করে লাগাই দিলাম। আমি দেখাই দিছি পুঁই শাকের গাছটাও সুন্দর করে দেখাই দিলাম। এই যে দেখেন আগটা ভাঙিয়ে দিছি, জানি না কীরকম হবে।
এমনি ওয়েস্ট না করে যদি ভালো কাজে ইউজ করা যায় তাহলে কিন্তু ভালো হবে। তো আমার একটা এই যে গাছ ছিল ইনডোর প্লান্ট, তো একটা কিন্তু ভিতরে লাগাই দিয়ে। তো বন্ধুরা এই গাছগুলো না কিন্তু আমার খুব ভালো লাগে, খুব একটা সিনিয়রি টাইপ না। আমি এই যে দেখেন ওই বাগানটা থেকে না এই যে যেগুলো সার মাটি থাকে ওই মাটিগুলো আনবার গিয়েছি আর কি। তারপর সুন্দর করে এই গাছটা ভালো করে লাগানোর চেষ্টা করছি, জানি না হয় কি না, অনেক দিন আগে এনেছিলাম, একটা লাগাই দিছি ঘরের ভিতর, আর একটা ছিল তো ওটাই আমি ভাবছি এটা ভিতরে সুন্দর করে যদি ঘরের সামনে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। এই দেখতে পারছেন খুব মানে কেয়ারফুলি লাগাইলাম আর কি, পানি চানি সব দিয়ে। জানি না এখন ফলটা কি পায় আর। তবে কার কার এই গাছটা ভালো লাগে বন্ধুরা কমেন্ট করবেন তো। দেখেন কি সুন্দর লাগা হয়েছে তাই না? আমি কিন্তু ওই যে ঘরে মানে যেগুলো পুরোনো বস্তু থাকে না, ওয়েস্ট না করে ওই বস্তুগুলো কিন্তু আমি কাজে লাগাইতে চেষ্টা করি, মানে রিইউজ করবার চেষ্টা করি, যেটাই হোক। যে কোনো বস্তুই আমি কিন্তু ফেলাই মানে ফেলাবার হইলেও আমি খুব ভাবা চিন্তা করে ফেলাই আর। তো যাই হোক, তারপর কিন্তু আইসা গেলাম বেডরুমে, ফ্রেশ হয়ে গা পা ধুয়ে ফ্রেশ হয়ে আইসা গেলাম বেডরুমে, বেডরুমটা সাফা করার জন্য। যে দেখেন এখন বিছানাটা ভালো করে সাফা করে নিচ্ছি। বিছানাটা সাফা করার পর পরিপাটি করা রাখার পর ভাবলাম এই যে কয়েকটা কাপড় ছিল, মানে কাল যাওয়া কাল ধুয়েছিলাম, তো কাপড়গুলো আর ভাঁজ করা হয় নাই, তো ভাবছি এখন সুন্দর করে ভাঁজ করে আলনাতে রেখে দেই। আর বাবার যেগুলো কাপড় আছে ছোটো ছোটো কাপড়, ওগুলো কিন্তু আমি বাস্কেটে রাখার চেষ্টা করি। এই যে দেখতে পারছেন আমি সবসময় ছোটো কাপড় বড় কাপড় সব এক্সট্রা করে রাখি, মানে যদি রায়ানের মানে ডেলি ইউজ কাপড়ও কিন্তু আমি এক্সট্রা রাখি, ডেলি ইউজ বা রায়ানের বেড়াইতে যাওয়া কাপড়গুলো আমি বেলেগ বেলেগ করে রাখি, না হলে কিন্তু খুব উল্টো পাল্টো লাগে যায়। তারপর এই যে আইসা গেলাম একটু এগুলো দেখার জন্য পানির প্রয়োজন হয়েছে কি না, যেহেতু আজ আমি আর পানি দেই নাই, আজ সকালে কিন্তু পানি দেওয়া হয় নাই, আমি ডাইরেক্ট কাজে লেগে গিয়েছিলাম। চাটা খাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিছি। তারপরে দেখেন রায়ান না এখানে আইলে আর কি বেলকনিতে আসলে ও কী করে টাবগুলো নিয়ে নিয়ে ফেলাই দেয় মাটিগুলো। আর এখানে এই যে কইছিলাম যে আমি ভিতরে রাখছি, ওই গাছটা একটু মুছে দিলাম, কয়েকদিন ধরে মুছা হয়েছিল না। আর এই গাছটা কি সুন্দর তাই না, আমি কিন্তু সেই ভালোবাসি। আর ঘরের ভিতর দেখুন কত সুন্দর লাগা হয়েছে, গ্রিন কালারের রুম, তাতে গ্রিন কালারের একটা গাছ মানে রাখলে কত সুন্দর দেখা যায় ঘরটা। তো যাই হোক মাশাআল্লাহ বলছি।
হ্যাঁ, গ্রিন কালার বাবা। তারপরে এই যে আপনার দাদা ভাইয়ের আংলাটা একটু ভালো করে সাফা করে দেওয়ার চেষ্টা করছি। ওর আংলাটা অতটুক নোংরা হয় না আজ, কারণ আমি সবসময় মানে ও নিজেই কাপড়গুলো রাখি, আপনাদের দাদাভাইকে রাখতে দেই না বা নিতেও দেই না, আমি নিয়ে দেই, আমি রেখে দিই। না হলে কিন্তু আমার অনেকটাই কাজ বেড়ে যায়। আপনাদের দাদাভাই যদি একটা কাপড় নেই তাহলে কিন্তু তিনটা চারটা কাপড় মানে উল্টাপাল্টা করে রেখে আসে, যার জন্য সবসময় আমি নিজেই ওর কেয়ারফুলি চেষ্টা করি আর কি, কেয়ার নেওয়ার জন্য কেয়ারফুলি চেষ্টা করি, যাতে আমার কাজগুলো একটু কমে থাকে। তারপরে এই যে দেখেন ভালো করে ডাইনিংটা সাফা করে দিলাম, চেয়ারগুলো ভালো করে মুছে রেখে দিলাম। এটা একদম বিকালের ভিডিও, বিকাল মানে ভাটিবেলার অবধি আর কি। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়েছি। তারপর আপনার দাদাভাই বলতেছিল আম কেটে নিয়ে আসো, আম খাইতে ইচ্ছা করছে। তো আম কাইটে দুজনে খেয়ে নিয়ে তারপর একটু গ্রামের দিকে আর কি ঘুরতে গিয়েছিলাম আপনার দাদাভাইকে নিয়ে। তারপর আসার সময় একটু টাউন দিয়ে আসছি। তারপর এই যে দেখেন আমি গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, ওখান থেকে কিছু ফাস্টফুড নিবার গিয়েছিলাম আর কি। তারপর এরকম আটকে গিয়েছি, মানে রাস্তাটা পার হইতে পারতেছিলাম না, কি করবো আর। তো আপনাদের দাদাভাই ভিডিও করে রাখছে আর আমাকে খুব হাসতেছিল যে একদম কীরকম তুমি রাস্তাটা পারই হইতে পারতেছিলে না, আমার খুবই ডর লাগছিল, এরকম কিছু কিছু বলতেছিল, কিছু কথা বলতেছিল আর। তো যাই হোক আলহামদুলিল্লাহ ঘরে এসে পাইলাম। এই দেখেন সব, আজ কিন্তু অনেকটাই বাজার করেছি, ওটা আপনাদেরকে দেখানো হয় নাই। তারপর বাড়িতে এসে আগে দেখেন তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি না চাউমিন আনছিলাম, তো চাউমিনের মাঝে কাঁচা পেঁয়াজ দিয়ে খাইলে কিন্তু খুবই একটা টেস্টি পাওয়া যায়। আপনাদের দাদাভাই বলতেছে পেঁয়াজ কেটে নিয়ে আসো, তো তিনজনে সুন্দর করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এরকম করে একটু মানে একটু মাঝের সময় কিন্তু ঘুরতে যাওয়া লাগে। আপনি কি খান না খান ওটা ম্যাটার করে না, আপনি কোথায় মানে একটু যদি ফ্রি জায়গায় আর কি ঘুরে আসেন তাহলে কিন্তু মনটা খুব ফ্রেশ লাগে। তবে আপনাদের দাদাভাই কিন্তু আমাকে মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যায়, যেদিন আর কি সময় পাই ওই দিন একটু নিয়ে যায় আর কি ঘুরতে, আমার ভালো লাগে। তারপর অনেকগুলো বাজার করে নিয়ে এসেছি। এই যে দেখেন আপনার দাদাভাইয়ের সাথে যদি বাজারে যাই না তাহলে ও আমাকে বাজারে ঢুকতে মানা করে, কারণ আমি যা দেখি তাই বলে নিয়ে আসতে চাই। তবে আমার সবজি বাজারে গেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর সবজি কিনে আনছি। আপনার দাদাভাইকে সবজি কিনতে দিলে ও তো মানে সিধা সিধা সবজি কিনে নিয়ে আসে, আর বাগুন এরকম কিবা কিবি। আমি কিন্তু কম কম করে সব কিছুই একটু একটু করে নিয়ে আনার চেষ্টা করি। এই যে দেখেন সব কিছু কম কম করে আনছি, তবে আনছি আর ভালো লাগে। এগুলো মিক্স ভেজিটেবল থাকলে কিন্তু ভালো লাগে। কয়েকদিন অন্য অন্য দিন অন্য অন্য সবজি বানিয়ে খাবার খুব মন যায়। তো আপনাদের দাদাভাই একটু মাছও কিনে আনছে, আমিও তবে মাছ বাজারে <laughs> যাইনি কিন্তু। তারপর না আপনাদের দাদাভাই বলতেছিল এই গুটিগুলো ই করার জন্য আর কি, ভাজবার জন্য, গুটিগুলো বলে ভালো লাগে ভাজে খাইলে। তো যেগুলো মাল আনছিলাম আর কি, সবজিপাতি যত কিছু আনছিলাম, তো ওগুলো এখন ফ্রিজে ভালো করে রেখে দিচ্ছি। এদিকে দেখেন রায়ান কিন্তু খুবই ডিস্টার্ব করে আমাকে, আমি কাজ করার সময় প্রত্যেকটা কাজের মাথায় ও থাকবেই, মানে আমার সাথেই থাকবে যে কোনো কাজ। আমি এই দেখেন এখানে আমি যে পেঁয়াজ আলুগুলো নিচে রাখি কিন্তু, তো আমি রাখবার চাই, ও কিন্তু আবার মানে বাহির করে, যার জন্য আমি কাউন্টিং করে করে একটা প্ল্যানিং করা আর কি, একটা টেকনিক করে ওকে মানে আমার কাম করতে দিচ্ছি আর কি। তো সব কিছু করার পর কিন্তু ইভিনিংয়ে চা না খেলে ইভিনিংটা একদম আধুরা হয়ে থাকে। তো একটু চা খাইয়ে নিলাম। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটা এখানে এন্ডিং করছি। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড